বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে আমি 5টা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এইটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। দেখো, আমি সুতো দিয়ে আজকে ডিমগুলোকে কেটে নেব। সুতো দিয়ে কাটলে পরে ডিম কিন্তু একদম সমান সুন্দর হয়। ছুরি দিয়ে কাটলে তবু একটু এঁকা বাঁকা হয়, কিন্তু সুতো দিয়ে কাটলে একদম সমান হয়। দেখো, আমি 5টা ডিমকেই এইভাবে সমান করে করে কেটে নিচ্ছি আর একদম সমান হচ্ছে। আমার প্রায় 5টা ডিম দেখো এখানে কাটা হয়ে গেল। আর দেখো একদম সুন্দর সমান মতন হয়ে গেছে। আজকে এই ডিম দিয়ে আমি একটা ভীষণ সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। সব ডিমগুলো কাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দেবো, আর দেব অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সমস্ত জিনিসপত্র দিয়ে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এটা দিয়ে ডিমের গায়ে সুন্দর করে লাগিয়ে নেব। হালকা হাতে এই কাজটা করতে হবে, যেন ডিমের কুসুমটা না বেরিয়ে যায়। এইরকমভাবে ধীরে ধীরে এই কাজটা করে নিতে হবে। ডিমের দুপাশেই আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ডিম আমার নুন হলুদ মাখানো হয়ে গেল। এরপর দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর সর্ষের তেল দিয়ে এটা কিন্তু রান্নাটা করতে হবে। চারপাশে সর্ষের তেলটা সুন্দর করে দেখো খুন্তির সাহায্যে লাগিয়ে নিলাম। এবার ডিমগুলোকে উল্টো পিঠ করে যেই দিকটা কুসুম থাকে সেই দিকটা করে উল্টোভাবে আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। এইভাবেই প্রত্যেকটা ডিম আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর হালকা করে 10-15 সেকেন্ড আমি এটাকে ভেজে নেব। আর একসাথে সব ডিমগুলোকেই দেখো ভেজে নিচ্ছি। সমস্ত ডিম আমার দেখো ছাড়া হয়ে গেল। এবার 10-15 সেকেন্ড রাখার পরে একটা একটা করে আমি আবার সব ডিমগুলোকে উল্টে দেবো। এইভাবে ভাজলে ডিমটা কিন্তু বেশি কড়া হবে না, কিন্তু হালকা সুন্দর ভাজাটা হবে। আর আজকে আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য এই রকম হালকাভাবেই ভেজে নিতে হবে। দেখো প্রত্যেকটা ডিম আমি উল্টে দিয়েছি, ঠিক এই রকম পর্যায় পর্যন্ত আমি ভেজে একটা একটা করে দেখো তুলে নিচ্ছি, তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
এইভাবে ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। দেখো সব ডিম আমার একটা পাত্রের মধ্যে তোলা হয়ে গেল। সমস্ত ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার যে তেলটা ছিল তার মধ্যে আমি একটা পেঁয়াজ, 3টে রসুনের কোয়া আর দুটো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ফ্রাই করব না। তারপরে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম, হালকা রোস্টেড চিনে বাদাম সেই দিয়ে দিলাম। এবারে চিনে বাদামটা পরে দিলাম, কারণ চিনে বাদাম তো মোটামুটি ভাজাই থাকে, সেই জন্য আমি চিনে বাদামগুলো পরে দেওয়ার কারণ হলো এটা তো হালকা রোস্টেড থাকে, আর যাতে না বেশি ভাজাটা হয়ে যায়। ঠিক পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে ছেঁকে সম্পূর্ণটা তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে, ঠান্ডা করে নিলাম। কেননা এটাকে আমি এবারে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, এটাকে আমি পেস্ট করে নেব। ঠান্ডা অবস্থায় পেস্ট করলে ভালো হয়। সমস্তটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি বন্ধ করে দিলাম, এটাকে আমি পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়েছি। এবার একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, ওই সম্পূর্ণ পেস্টটা আমি ঢেলে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে দেবো মিক্সিং জারটা ধুয়ে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো লবণ, স্বাদ অনুযায়ী যে যেমন পরিমাণে করবে সেরকম পরিমাণে সমস্ত কিছু দিয়ে দেবে। আর অল্প একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এবারে এই মিশ্রণটাকে সমস্ত মশলার সাথে ভালো করে চামচ করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি সমস্ত ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে dimvapa তৈরি করে দেখাবো। আমরা সচরাচর যেরকম dimvapa খাই, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা রেসিপি। এইভাবে একবার dimvapa তোমরা তৈরি করে খেও, দেখবে এর স্বাদ কিন্তু তোমরা একদম ভুলতে পারবে না। দেখো আমার সমস্ত ডিমগুলো এইভাবে সাজিয়ে দেয়া হয়ে গেল টিফিন বক্সের মধ্যে। এবারে একটা চামচের সাহায্যে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, আর সমস্ত মশলা যাতে প্রত্যেকটা ডিমের মধ্যে লাগে সেরকম করে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, আর মশলাগুলো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। দেখো সমস্ত মশলা আমার ডিমের মধ্যে সেট হয়ে গেছে। এরপরে উপর থেকে একটুখানি সর্ষের তেল আবার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
এই কাঁচা লঙ্কার জন্য কিন্তু এত সুন্দর গন্ধ হয়, তোমরা কিন্তু একবার অবশ্যই তৈরি করে খাবে। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটাকে ওই উল্টে দিলাম, তার মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এটাকে মিনিট 15 মতন ফুটিয়ে নিয়েছি। দেখো ভালো করে জলটা ফুটে রয়েছে, আর একটুখানি ফুটিয়ে নেবো। অল টোটাল মিনিট 15-16 জলটাকে ফুটিয়ে নিলে হবে। ডিমটাকে সুন্দর ফুটে গেছে দেখো। এরপরে আমি যখন ঠান্ডা হয়ে গেছে তারপরে আমি টিফিন বক্সটাকে নামিয়ে নিলাম। তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। অসম্ভব টেস্টি আর লোভনীয় একটা ডিম ভাপা আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখালাম। আশা করি বন্ধুরা তোমাদের এই রেসিপিটা পছন্দ হয়েছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এরকম সহজ সরল রেসিপি যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাতে ভিজিট করতে পারো। আর দেখ কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে একটা ডিম তুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।